তুমি ফুল, আমি লতা, বলো আমার সাথে কথা। আমায় তুমি ভুলে গেলে হৃদয়ে লাগবে ব্যথা। হাতের আংটি বলছে এখন তুমি অন্য কারো, এখন তুমি অন্যের সাথে আছো, আগে ছিলে আমারও। লাল গোলাপটি আজ জ্বলে পুড়ে হচ্ছে ছাই, তারও তো একটু ভালোবাসা চাই। তোমার সাথে থাকাকালীন জমেছে কিছু মিষ্টি স্মৃতি, তোমার জন্য ভালোবাসা বেড়েছে, কোনো ঘৃণা নেই তোমার প্রতি। তোমার আমার ভালোবাসা সবার থেকে ভালো, দিন হোক বা রাত জ্বলে প্রেমের আলো। সত্যি করে বলছি যে তোমায় ভালোবাসি, সব সময় ভালো লাগে দেখতে তোমার মুখের হাসি। আমার প্রতিটা নিঃশ্বাস লিখে দিয়েছি তোমার নামে। চিঠিতে তো মিষ্টি কথা বলতে, আজ দাঁড়িয়ে আছি তোমার সামনে। রেশম দিয়ে তৈরি চুড়ির অনেক দাম, সেই চুড়িতে লেখা আছে তোমার আমার নাম। ভালো যখন বেসেছি সাথে তখন থাকবই, যদি কখনো হারিয়ে যাও তোমায় আমি খুঁজবই। স্মৃতির বুকে লুকিয়ে আছে অদৃশ্য এক ছায়া, সম্পর্ক দূর হয়ে গেলেও কাটে না প্রেমের মায়া। আমায় তুমি ভালোবাসো বলছো না কেন? আমি এত ফোন করছি ধরছো না কেন? প্রথমে ভালোবেসে শেষে কাঁদালে, পরে মনে দুঃখ দিয়ে জড়িয়ে ধরলে। তোমার কথা মনে করে কাটে আমার সারা দিন, তোমায় না পেলে আমি হয়তো মরেই যাব একদিন। তোমার সাথে প্রেম করতে আমার ভীষণ শখ, সবার ভালোবাসা মিষ্টি হয়, তোমার আমার ভালোবাসা টক। তুমি আমার ভালোবাসা, তুমি আমার জান, ভালোবাসায় ফুল দিয়ে লিখব তোমার নাম। তোমায় আমি রাখবো বুকে ভালোবাসা দিয়া, যেও না কোনো দিন ছেড়ে মনে দুঃখ দিয়া।